জান্নাতের বাবা কি পারবে মনিকে গুলি করে মেরে ফেলতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত চুরানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন জান্নাতের বাবা এবার উল্টো দিকে মোড় দিবে। জান্নাতের বাবাকে দেখা যাবে সে মনিকে হত্যা করবার জন্য মনির পিছু নিবে, আর অন্যদিকে জান্নাতের মা জান্নাতের বাবার জন্য অপেক্ষা করতে থাকবে এবং অনেকক্ষণ পর জান্নাতের বাবাকে ফিরে আসতে দেখা যাবে এবং সে ফিরে আসবে তার হাতে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে। আর এটি দেখে জান্নাতের মা অবাক হয়ে যাবে। জান্নাতের মা বলবে, কি ব্যাপার, তুমি না মনিকে মারতে গিয়েছিলে, তো আসার সময় তুমি বিরিয়ানি নিয়ে কেন আসলে? আর এই কথা শুনে জান্নাতের বাবা বলবে, কেন তুই ভুলে গেছিস? তুই ভুলে গেলেও তো আমি ভুলে যাইনি যে তোর প্রতি সপ্তাহে একটি করে বিরিয়ানি লাগবেই। প্রতি সপ্তাহে একবার বিরিয়ানি না খেলে তোর মাথা তো ঠিক থাকে না। এই বলে জান্নাতের বাবাকে দেখা যাবে সে বিরিয়ানির প্যাকেটটি জান্নাতের মায়ের হাতে দিবে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে জান্নাতের বাবার এই কাজের মধ্যে অবশ্যই একটা রহস্য রয়েছে, কারণ সে মনিকে খুন করতে গিয়ে কেন বিরিয়ানির প্যাকেট নিয়ে চলে আসবে? মনে হচ্ছে জান্নাতের বাবা হয়তো জান্নাতের মায়ের সকল চক্রান্ত ধরে ফেলেছে। আর অন্যদিকে দিলারাকে দেখা যাবে সে যখন জালাল চৌধুরীর সাথে রুনার বিয়ে নিয়ে ফাইনাল কথা বলতে যাবে, ঠিক তখনই রুনাকে দেখা যাবে সে বাসায় ফিরবে এবং রুনাকে দেখে জালাল চৌধুরী বলবে, কি ব্যাপার, আপনি ভালো আছেন? তখন রুনা বলবে, না স্যার, আমি ভালো নেই। তখন জালাল চৌধুরী জানতে চাইবে যে কেন ভালো নেই। তখন রুনা বলবে, আসলে স্যার আপনার মনে আছে আপনার নামে যখন মামলা করেছিলাম তখন আমার বেশ কিছু টাকার প্রয়োজন হয়েছিল, আর ঠিক তখনই আমাকে শরফত সাহেব কিছু টাকা দিয়ে সাহায্য করে এবং পরিশেষে শরাফত যখন আমার সাথে বেইমানি করে তখন কিন্তু শরাফতকেও আমি জেলের মধ্যে ঢুকিয়ে দিই। কিন্তু অনেকদিন পর শরাফত ছাড়া পেয়েছে এবং ছাড়া পেয়ে আমার কাছে সে টাকাগুলো চাচ্ছে। আমাকে বলছে আমি যদি টাকাগুলো না দিতে পারি তাহলে নাকি আমাকে সে বিয়ে করবে। এখন আমি বুঝতে পারছি না যে এই মুহূর্তে আমি কি করব। তখন জালাল চৌধুরী বলবে, কত টাকা পায়? তখন রুনা বলবে, সেটা জেনে আপনি কি করবেন? তখন জালাল চৌধুরী বলবে, আমি সেই টাকাগুলো ফেরত দিব। আর এই কথা শুনে রুনা এবং দিলারা সবাই আশ্চর্য হয়ে যাবে। তখন দিলারা বলবে, স্যার আপনি কেন ফেরত দিবেন? এটা তো আমাদের পারিবারিক ব্যাপার, টাকা ফেরত দিতে হলে তো আমাদেরকে দিতে হবে। তখন জালাল চৌধুরী বলবে, আসলে আমি যে কবারই বিপদে পড়েছি আপনাদের পরিবারের লোকরাই আমার বিপদ থেকে বাঁচিয়েছে, সুতরাং আপনাদের বিপদে আমি এতটুকু হেল্প কেন করব না? এই বলে জালাল চৌধুরীকে দেখা যাবে সে শরাফত যে টাকাগুলো পেত সেই টাকাগুলো দিতে রাজি হবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।